আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে একজন যাত্রী তার নিজের ভুলের কারণে কেন ফ্লাইটে উঠতে পারে না, বা একটা এয়ারলাইন্স কেন একজন যাত্রীকে ফ্লাইটে উঠতে দেয় না। একজন যাত্রী যখন দেশের বাইরে যাওয়ার জন্য টিকিট কাটে, সাধারণত এখন সবাই ট্রানজিট ফ্লাইটগুলাই বেশি আসা যাওয়া করেন। ধরেন আপনি যাবেন রিয়াদের দাম্মাম, আপনি টিকিটটা এভাবে কেটেছেন যে ঢাকা থেকে যাবেন আপনি মুম্বাই, মুম্বাই থেকে আপনি যাবেন দাম্মাম, ট্রানজিট ফ্লাইট। তো অনেকে যারা ভুল করে বেশি কি, অনেক এয়ারলাইন্স আপনাকে টিকিট কেটে দেয় আপনি ঢাকা থেকে যাবেন মুম্বাই ইন্ডিগো ফ্লাইটে, মুম্বাই থেকে আপনি যদি সেম কোম্পানির ইন্ডিগো কোম্পানির আরেকটা বিমানে দাম্মাম যান, কোনো সমস্যা না, যেতে পারবেন। যদি আপনি ঢাকা থেকে মুম্বাই ইন্ডিগো বিমানে যান, আবার মুম্বাই থেকে যদি ইন্ডিগো বিমানে না উঠে যদি অন্য কোনো বিমানের টিকিট আপনাকে কেটে দেয়, যেমন সেটা হতে পারে এয়ার আরবিয়া, সেটা হতে পারে এয়ার ইন্ডিয়া, যে কোনো বিমান, অন্য কোনো বিমানের টিকিট থাকে, তাহলে আপনাকে কিন্তু ঢাকা থেকেই বোর্ডিং পাস দিবে না, আপনাকে যেতে হবে একই কোম্পানির বিমানে। আপনি যে জায়গায় ট্রানজিট করেন না কেন, আপনি যদি এমিরেটসেও যান, তাহলে আপনাকে ঢাকা থেকে এমিরেটসে যেতে হবে দুবাই, দুবাই থেকে আবার এমিরেটস কোম্পানির বিমানে যেতে হবে দাম্মাম, তাহলে আপনি সহজে যেতে পারবেন। কিন্তু আপনি যদি ঢাকা থেকে দুবাই এমিরেটস ফ্লাইটে যান, আবার এমিরেটস থেকে যদি অন্য কোনো ফ্লাইট থাকে, অন্য কোনো কোম্পানির বিমান থাকে, তাহলে আপনি কিন্তু যেতে পারবেন না। তো আপনার এখন করণীয় কি? আপনার করণীয় হচ্ছে যখন আপনি টিকিট কাটবেন তখন টিকিট দেখবেন যে আপনি যে যে দেশে ট্রানজিট করতেছেন, ট্রানজিটের ফ্লাইটগুলো কি আপনার একই ফ্লাইট কিনা, একই কোম্পানির ফ্লাইটের বিমান কিনা। যদি তাই হয় তাহলে আপনি যেতে পারবেন নিশ্চিন্তে। আর যদি আপনার বাংলাদেশ থেকে আপনার যে দেশে ট্রানজিট করছেন ওই দেশে একটি ফ্লাইট হয়, ওইখান থেকে আপনি ফাইনালি যে দেশে যাবেন ওইখানে আরেকটি বিমানের ফ্লাইট হয়, তাহলে কিন্তু আপনাকে বোর্ডিং পাস দিবে না, আপনি যেতেও পারবেন না।